রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। শহীদি কাফেলা, দিন বিজয়ের প্রত্যয়ী কাফেলা, প্রাণপ্রিয় কাফেলা, এই উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী, ত্যাগী, সাহসী, সুশৃঙ্খল সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শ্রীপুর উত্তর শাখার আজকের এই কর্মী সম্মেলন। সম্মানিত সভাপতি, উপস্থিত গাজীপুর জেলার ইসলামী ছাত্র শিবিরের অর্থ সম্পাদক, সাবেক সভাপতি গাজীপুর জেলার এবং শ্রীপুর উত্তরের সাবেক সভাপতি সহ নেতৃবৃন্দ, আমার একান্ত প্রিয় ইসলামী ছাত্র শিবিরের কর্মী সহযোগী ভাইরা, সমর্থক ভাইরা, সকলকেই একটু দেরিতে হলেও দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি। এর আগে তো তোমাদের সাথে দেখা হয় নাই, এক এক দুই মাস চলে যাচ্ছে নাকি? আচ্ছা, সম্মানিত ভাইরা, আমি আরো একটি প্রোগ্রাম থাকার কারণে একটু আগে কথা বলে চলে যাব। তোমাদের দায়িত্বশীলরা আছেন, বিস্তারিত দৃষ্টিভঙ্গি দিবেন। আমি একটু খোঁজ নিতে চাই, তোমাদের এখানে মাদ্রাসার ছাত্র কারা কারা একটু হাত তোলো, মাদ্রাসায় পড়ো। আস্তে আস্তে উঠে গেছে, শিবিরের হাত তো একেবারে নগদ উঠে যাবে, হ্যাঁ যেভাবে উঠতে আছে তো সবই উঠে যাবে। আচ্ছা ঠিক আছে, নামাও। কলেজে পড়ো, অনার্সে, অনার্সে পড়ো কয়জন? এক দুই তিন চারজন, ঠিক আছে। এই সংখ্যাটা খুবই কম। বর্মি কলেজ আছে এখানে? ডিগ্রি কলেজ না?
জি ভাই। হ্যাঁ।
বর্মি কলেজের কেউ আছো?
সভাপতি
নোট নাও, নোট নোট নাও জাহিদ, নোট নাও।
হবে না, বর্মি কলেজের শিবিরের কাজ থাকতে হবে, শক্তিশালী সংগঠন থাকতে হবে। যারা ছাত্রদেরকে নেতৃত্ব দেয়, যে পয়েন্টগুলা, ওই পয়েন্টে ছাত্র শিবির এক নম্বরে থাকতে হবে। সারা গাজীপুরে বাওয়াল কলেজে যারা পড়ে তারা সারা গাজীপুরে নেতৃত্ব দেয়। বাওয়াল কলেজে যদি শিবির না থাকে তাহলে সারা গাজীপুরে শিবির নেই। এই এলাকায় বর্মি কলেজ একটা গুরুত্বপূর্ণ। তারপরে বরামা ফাজিল মাদ্রাসার কে কে আছে? আচ্ছা, দুই তিনজন আছে দেখা যায়, ঠিক আছে। এরকম গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলা, সভাপতি একটু নোট নিয়ে পয়েন্টগুলাতে আমাদের কাজ থাকতে হবে। মাদ্রাসায় পড়ো, ফাজিলে কামেলে কে কে? ফাজিল কামেল দুইজন, ঠিক আছে। আলেমে কে কে? আচ্ছা, কলেজ ইন্টারমিডিয়েটে কে? আর বাকি সব হলো এসএসসি টেন পর্যন্ত। সিক্স এর নিচে কেউ আছো? ক্লাস ফাইভে পড়ো, ওইটাও আছে, মাশাআল্লাহ আছে। সিক্স টু টেন এখানে মাদ্রাসা অথবা school.
Naim ভাই, সামনে দাও।
Roll one to nine one digit কার কার? কম পড়ছে কিন্তু কম। আমরা চাই, আমার বিষয় জানি কি, ছাত্র শিবিরের লক্ষ্য, লক্ষ্য উদ্দেশ্য, ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য, এটাও একটা পয়েন্ট। আমরা চাই বড় বড় ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান, ওই শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী ছাত্র one to nine one digit, এদের প্রত্যেকে ছাত্র শিবিরের হয় কর্মী, নাই সাথী, নাই সদস্য, অ্যাটলিস্ট সমর্থক হতে হবে। এর বাইরে কেউ থাকা যাবে না। কারণ ইসলামী ছাত্র শিবির বর্তমান সময়ে বাংলাদেশের হিরো। ছাত্রলীগ আছে দেশ, তারপরে ছাত্রদল যারা আছে তাদের কি তোমাদের মতো ভালোবাসে মানুষ?
ছাত্র শিবিরকে মানুষ মন থেকে ভালোবাসে। যত অপপ্রচার হয়েছে এটা এখন আমাদের জন্য আশীর্বাদ হয়েছে, কারণ নেগেটিভ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? আমাদেরকে নেগেটিভ উপস্থাপন করার কারণে অনেকেই খোঁজ নিয়ে দেখেছে যা বলেছে সব মিথ্যা। এজন্য আমাদের প্রতি যাচাই করে আন্তরিকতা তৈরি হয়েছে, আবেগের উপরে আন্তরিকতা নয়। এখন ছাত্র শিবিরের উপরে আন্তরিকতা হলো যাচাই বাছাই করার পরে বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। সেজন্য এখন যেখানেই যাও, যে জায়গায় দাওয়াত নিয়ে যাও, ছাত্র শিবির শোনার পরে তোমাদেরকে আপ্যায়ন করা ছাড়া অপমান করার কোনো সুযোগ নাই। এই জন্য কোনো ভয় আছে? ভয় নেই। সেজন্য স্ব স্ব থানায়, সাংগঠনিক থানায় সবচেয়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠান যেখানে, ওই জায়গায় সবচেয়ে মেধাবী ছাত্র যারা, তাদের কাছে আগে দাওয়াত পৌঁছাইতে হবে, তাদেরকে আমাদের সংগঠনের জনশক্তি বানাইতে হবে। তাহলেই কেবল এই মেধাবী ছাত্ররাই আগামীতে দেশ পরিচালনা করবে। আর ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য তো তাই, আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিন্যাস সাধন করে কার সন্তুষ্টি? আমাদের লাস্ট কথা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। কিন্তু এর আগে যে কাজটা, আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত বিধান মানে কি? কোরআন এবং হাদিস, যেটা আল্লাহ রাসূল বলে গেছেন। দুটা জিনিস রেখে যাচ্ছি, তারাকতু বি আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতু বিহিমা, দুইটা আকৃতি হলে পথভ্রষ্ট হবে না। সেই দুইটার আলোকে মানুষের সার্বিক জীবনের পূর্ণ বিন্যাস। কেন মানুষের কথাটা কেন বললো ছাত্র শিবিরের পরিকল্পনায় লক্ষ্য উদ্দেশ্য? কেন ছাত্র কথা কেন কয় নাই? এর অর্থটা হলো তুমি আজকের দিনের ছাত্র, আগামী দিনের দেশ পরিচালনার কর্ণধার। শিখার সময়, নিজেকে তৈরি করার সময় কোন সময়? ছাত্র জীবন। এই জন্য ছাত্রদেরকে ওইভাবে তৈরি করলেই কেবল তারা সমাজ চালাবে, তারা দেশ চালাবে। তাদের মধ্যে যদি কোরআন হাদিস থাকে, ইসলামিক জ্ঞান থাকে, তাহলে ওই সমাজ, ওই দেশ কোরআন এবং হাদিসের আলোকে চলবে। সেই জন্য এখানে ছাত্র না বলে সেখানে মানুষের জীবনের পূর্ণ বিন্যাস সাধনের কথা বলা হয়েছে। তার মানে আমরা এখানে যারা আছে তাদের প্রতি তাকিয়ে আছে দেশ, তাদের প্রতি পুরা দেশ তাকিয়ে আছে। আগামী নেতৃত্ব যদি বাংলাদেশে ইসলামী নেতৃত্ব হয়, তাহলে এই নেতৃত্ব দিবে কে? ছাত্র শিবির। সেই নেতৃত্বের জন্য তৈরি হতে হবে কাদের? এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তোমাদের কি বিশ্বাস হয় এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে? কারো কোনো সন্দেহ আছে? এক বিন্দু মাত্র সন্দেহ থাকা উচিত নয়। এদেশে ইসলাম বিজয় হবেই, এবং শুরু হয়েছে, যেটা শুরু হয়েছে। তারা ছাত্র শিবিরকে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে চিরতরে বিদায় করে দেওয়ার আয়োজন করছিল কিনা? কোন ভালো ভালো প্রতিষ্ঠানে তোমাদেরকে ঢুকতে দিছে? যারা দেয় নাই তারা কি ওইখানে আছে? যাদেরকে ঢুকতে দেয় নাই তারা কি সব জায়গায় আছে কিনা? ছাত্র শিবির সকল জায়গায় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল ইউনিভার্সিটিতে এখন আছে। এটা ছাত্র শিবিরের ধৈর্য, ত্যাগ, রক্তের বিনিময়ে গড়া অবস্থান। প্রিয় ছাত্র শিবিরের জনশক্তি ভাইদেরকে আমি বলবো, এই যে আমরা এখানে যারা আছি, মুরব্বী সংগঠনে যারা আছে, এই যে মুরব্বী একটা, হ্যাঁ, আর মুরব্বী কেরা? তুমি মুরব্বী হয়ে গেছো, সব কাদের প্রোডাকশন? ছাত্র শিবির। এখনই মুরব্বী সংগঠনে যদি ইসলামিক নেতৃত্ব দিতে হয়, এদের বাইরে দেওয়া যাবে? ইসলামী নেতৃত্ব দিতে গেলে ইসলামিক নলেজ লাগবে। ইসলামিক নলেজ না থাকলে সামাজিক পরিবর্তন হবে না। সমাজে যে অপসংস্কৃতি আছে, সমাজে যে অবমূল্যায়ন আছে, সামাজিক অবক্ষয় আছে, এগুলা দূর করতে হলে মৌলিক মানবীয় গুণাবলী অর্জন করা দরকার। সেটার জন্য ইসলামিক নলেজ দরকার, মোরালিটি দরকার। কারণ এটা অনেক ক্ষেত্রে আমরা জানি, if you teach your children three arts, reading, writing, arithmetics, তিনটা যদি শিক্ষা দেওয়া হয়, বাট মোরালিটি একটা বিষয় আছে, নৈতিকতা একটা বিষয় আছে, এটা যদি শিক্ষা না দেওয়া হয় তাহলে ফোর্থ আর্ট, চতুর্থ যে আর্টটি পাওয়া যাবে সেটা হলো রাস্কিলিটি, বর্বরতা। আমরা যদি পিছনের দিকে তাকাই তাহলে ওইটাই আমরা পাইছি। মোরালিটি, নৈতিকতা, ধর্ম শিক্ষা না থাকার কারণে আজকে ছাত্রলীগ আবরার ফাহাদের মতো একটা মেধাবী ছাত্রকে সারা রাত পিটিয়ে মেরে ফেলেছে। এরকম ঘটনা ঘটে নাই?
যদি নৈতিক শিক্ষা থাকতো এই কাজ করতে পারতো না। নৈতিক শিক্ষা যদি থাকতো আওয়ামী লীগের লোকজন দেশের সম্পদ বিদেশে পাচার করতে পারতো না। আমাদের লোকজন, আমরা জামাত ইসলামের লোকজন বুকে হাত দিয়ে বুক ফুলিয়ে বলতে পারি আমাদের দলের মধ্যে কোনো সাদাবাজ নাই, টেন্ডারবাজ নাই, ঘুষখোর নাই, সুদখোর নাই, দর্শনকারী নাই। এগুলো কেন বলতে পারি? এই জনশক্তি ছাত্র শিবির প্রোডাকশন দিয়েছে, ছাত্র শিবির তাদেরকে তৈরি করে দিয়েছে, তাদের মধ্যে ইসলামী মূল্যবোধ শিখিয়েছে, মোরালিটি শিক্ষা দিয়েছে। এই লোকগুলা জামাতে আসার কারণে আমরা আজকে তাদেরকে নিয়ে ভরসা রাখতে পারি। তোমরা যারা এখানে আছো, ছাত্র জীবন শেষ করার পরেই তোমরা মূল সংগঠনে আসবে অথবা তোমরা সমাজে নেতৃত্ব দেবে, কিন্তু শিখার জায়গা কোথায়? এইখানে। সেজন্য আমি দেশের আমূল পরিবর্তনের জন্য, সামাজিক আমূল পরিবর্তনের জন্য, ইসলামিক একটি সমাজ তৈরির জন্য প্রত্যেকটা সেক্টরে এখন যে লোক পরিচালনা করছে তাদের এগেনস্টে আমাদের ধর্মীয় মনা, ইসলামী মনা লোকগুলা পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনের ফুল দায়িত্বটা ছাত্র শিবিরকে নিতে হবে। এখন তো আর আগের মতো ঘুষ দিয়ে চাকরি হবে না, এখন মেধা দিয়ে চাকরি হবে। সেই মেধার স্বাক্ষর ছাত্র শিবিরকে রাখতে হবে। প্রিয় ছাত্র শিবিরের জনশক্তিদেরকে আমি এ পর্যায়ে সর্বশেষ তিনটা পয়েন্ট বলব। যারা আমরা আন্দোলনের জনশক্তি, আমরা ছাত্রের পাশাপাশি অন্যান্যরা শুধু ছাত্র, তারা কিন্তু এরকম একটা অর্গানাইজেশনের জনশক্তি না। আমাদের এক্সট্রা অনেক কাজ আছে, তাদেরকেও এই সারিতে আহ্বান করা আমাদের কাজ, যারা আসবে তাদেরকে তৈরি করা আমাদের কাজ। সেজন্য ছাত্র শিবিরের যারা ইমানের দায়িত্বশীল, তাদের প্রথম কথা হলো knows the way, shows the way, goes the way. তিনটা কথা। প্রথম হলো নোজ the way. Way হচ্ছে সিরাতুল মুস্তাকিম, ওয়ে হচ্ছে কোরআন এবং হাদিস, ওয়ে হচ্ছে ইসলাম। তোমরা যেটাকেই ধরো, এই যে পথ, ইসলাম কি একটা পথ না? সিরাতুল মুস্তাকিমের একটা রাস্তা না? এই রাস্তায় আমরা হাঁটতেছি না? এটা কোরআন এবং হাদিস দিয়ে আমরা আমাদের রিপোর্ট লেখা শুরু করি না? সেটা আমাদের জানতে হবে। প্রথম কথা হলো নোজ the way, এই পথটা সম্পর্কে ক্লিয়ার জানা।
ভালোভাবে জানা। কেমন জানা? আমি যদি এখানে প্রশ্ন করি, আমরা কেন খাই ভাত, কেন খাই? এ পাশ থেকে একজন বলো, বলো তুমি বলো। ক্ষুধা লাগে খাই। ওয়েল, এ পাশ থেকে একজন বলো, তুমি বলো, পাঞ্জাবি বলো, কেন খাই? ক্ষুধা লাগলে খাই। এর ব্যতিক্রম কিছু নাই? কি আছে? হ্যাঁ, শরীর সুস্থ রাখার জন্য খাই। আরেকজন কে বলবে এদিক থেকে? হ্যাঁ, বেঁচে থাকার জন্য খাই। চারজন হলো চার রকম। আরো কোনো মত আছে? আরো কোনো মত আছে কিনা? আরো দু একটা বেরোবে। চারটার একটাও আমি নিলাম না। Number zero, number zero. কাউকে আমি মার্কস দিতে পারি নাই অ্যাকর্ডিং টু কোরআন হাদিস। আল্লাহ রসুল বলছে তো, দুটা জিনিস রেখে যাচ্ছি, আক্রিয়া ধরো পথভ্রষ্ট হবে না। এই কোরআন হাদিস ওই কোরআন হাদিস, কোরআনকে প্রশ্ন করলে কোনো বিষয়ের আনসার পাবা না। এটা কি কোরআন? সকল বিষয়ের আনসার আছে কোরআনে, সবকিছুর সমাধান দিতে পারে আল কোরআন। তে খাওয়ার সমাধান কি আল কোরআন দিবে না? হ্যাঁ, তোমার কারো জবাবটাই কোরআন হাদিসের আলোকে হয় নাই। কোরআনে স্পষ্ট বলা আছে, ওয়াকুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। কোরআনে বলা আছে না? হ্যাঁ, সঠিক উত্তর হবে আল্লাহ আমাদেরকে কোরআনে নির্দেশ দিয়েছেন খাওয়ার জন্য, পান করার জন্য। এটা আল্লাহর অর্ডার কিনা? অর্ডার কি, ফরজ কিনা? খেয়াল করো, ওয়াকুলু ওয়াশরাবু, আমর দিয়ে খাও পান করো, কিন্তু অপচয় করো না, এটাও তো অর্ডার। তাহলে অর্ডার মানে কি? ফরজ। তুমি যে কইলা খিদা লাগে খাই, শক্তির জন্য খাই, বেঁচে থাকার জন্য খাই, উত্তর হইল? মিলল? তাহলে এই যে তোমরা ইসলামিক লোক, তোমরা জবাবটা সঠিক দিতে পারো নাই। তোমরা প্রতিদিন কোরআন হাদিস পড়ো, যারা পড়ে না তারা কিভাবে দিবে? তাদের জবাব আর তোমার জবাব এক হলে হবে? বোঝা গেল? তাহলে প্রথম কথা হচ্ছে নোজ the way, সঠিক পথ সম্পর্কে জানতে হবে। জানার জন্য কি করতে হবে? পড়াশোনা করতে হবে। এই জন্য পড়াশোনা ছাত্র শিবির বলছে ওয়ান ডিজিট হতে হবে, ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত পড়াশোনা ভালো হতে হবে। শুধু পুঁথিগত বিদ্যা নয়, ইসলামিক অনেক নলেজ তোমার থাকতে হবে। তোমার বাসায় সিয়াসিত্তার গ্রন্থ থাকবে, তোমার বাসায় সব তাফসীর থাকবে, তোমার তুমি ছাত্র শিবিরের সদস্য, তোমার ঘরে অবশ্যই লাইব্রেরি থাকতে হবে, পাঠাগার থাকতে হবে। তুমি শখ করে অন্যরা কিনবা অন্য কিছু, তুমি কিনবা বই, কোরআন হাদিস, সমৃদ্ধ পাঠাগার থাকতে হবে। আছে কি না? না থাকলে সমৃদ্ধ পাঠাগার তৈরি করতে হবে। নোজ the way.
ক্লিয়ার? কোরআনের প্রথম শব্দ কি? ইকরা, পড়ো। কোরআনের আরেকটা কথা, হাল ইয়াস্তাবি আল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাবি যুলুমাতি ওয়ান নূর, আলো অন্ধকার এক না, চোখে দেখে আর দেখে না এক না। এভাবে অনেক কথা বলা আছে। আল ফিকহু ওয়াহিদু আশাদ্দু আলা শাইতান মিন আলফিন আবিদ, একজন ফকিহ শয়তানের কাছে এক হাজার আবেদের চেয়েও বেশি ভয়ঙ্কর। এই যে কথাগুলো বলা আছে, অনেক কথা বলা আছে। সেজন্য সব ক্ষেত্রে আমি বলবো, কিয়ামতের পাঁচটা প্রশ্নের একটা প্রশ্ন, তুমি কতটুকু জানলা সে অনুযায়ী কতটুকু আমল করলা। So knows the way. Serious? আজকে থেকে সবাই সিরিয়াস? কমপক্ষে ছয় ঘন্টা। কয় ঘন্টা? পাঠ্যপুস্তক প্লাস আদার্স পড়াশোনা, সিলেবাসের পড়াশোনা, মিনিমাম ছয় ঘন্টা। কারণ তোমার বাবা অন্য কোনো চাকরিতে তোমার দেয় নাই, ক্ষেতের কাজেও পাঠায় না, নাস্তা নেওয়ার জন্য পাঠায় না। বাবা তুমি পড়ো, খরচ করার জন্য অনেক দেয়। সো জানার ক্ষেত্রে কোনো আপত্তি করা যাবে না। আগামী বিশ্ব মেধাবীদের বিশ্ব, এটা আসতেছে, মেধাবীদের বিশ্ব। সো জানতে হবে, নোজ the way. এরপরে হলো শুজ the way, তুমি যা জানলা তা অন্যকে বলতে হবে, জানাতে হবে। তোমার বন্ধু বান্ধব, ক্লাসমেট, ছাত্রমহল যারা আছে সবাইকে জানাতে হবে। তুমি যাই জানলা এটা আরেকজনকে বলা কিন্তু ফরজ। এই জন্য দাওয়াতি কাজ, দাওয়াতি সপ্তাহে নাকি চলতেছে, যাই হোক, দাওয়াতি কাজ ব্যাপক করতে হবে আমাদের। তাহলে সুজ the way, এটা দাওয়াতি কাজ। এখন তুমি বললা কিন্তু করলা না। খুব সুন্দর সুন্দর কথা কইলা ছাত্রগণ, পড়ো ছয় ঘন্টা পড়ো, তুমি পড়লা না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি মাঝে মধ্যে পড়ো না। ভাই মিথ্যা কথা বলা যাবে না, আমরা মুসলমান, তুমি মাঝে মধ্যে কইলা। হ্যাঁ, তুমি যা বলবা কোরআনের সুস্পষ্ট কথা, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি যা করো না এমন কথা বলো না। তাহলে তুমি যা করো সেটাই বলতে হবে, আর তুমি যা জানো তা বলতেই হবে। তার মানে বলতে গেলে তোমাকে করতে হবে, না করলে সেটা কেউ মানবে না, বরঞ্চ সমালোচনা হবে। সো গোজ the way, তুমি যা জানো যা বললা সেই পথে তোমাকে চলতে হবে। পারবো আমরা? এক নাম্বার নোজ the way, এক নাম্বার কি? দুই নাম্বার শোজ the way, তিন নাম্বার। তাহলে এই তিনটা কথা বললাম, knows the way, shows the way, goes the way. Way মানে কোরআন হাদিস, ওয়ে মানে ইসলাম, ওয়ে মানে যা বুঝো তুমি, তোমার সিলেবাসও হতে হবে, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। এই তিনটা মানদণ্ডের আলোকে যদি আমরা মেধাবী ছাত্রদেরকে অ্যাকোমোডেশন করতে পারি, ওয়ান ডিজিটের সমস্ত ছাত্রদেরকে যদি আমরা এই প্ল্যাটফর্মে আনতে পারি, বড় বড় কোয়ালিটিফুল শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমাদের কমিটি করতে পারি, নিঃসন্দেহে আগামী সমাজ হবে ইসলামের সমাজ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।